আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি সপ্তাহে একদিন রবিবার নাটোর তেবাড়িয়া হাটে আসি এবং ছাগলের ভিডিও করার চেষ্টা করি এবং দর্শকদের দেখানোর জন্য বেশ কিছু ছাগলের ভিডিওগুলো করি। তো অনেক দর্শক কমেন্ট করে, শাহিন ভাই ছাগলের দাম দর সম্পর্কে একটু জানাবেন আর তথ্যটা একটু দিয়েন, তার কারণ আপনার ভিডিওগুলো আমরা দেখি। আমি চেষ্টা করি দেখানোর, দাম দর সম্পর্কে জানানো। তো আপনারা বাচ্চাগুলো দেখেন, দাম দর সম্পর্কে জানেন, যাদের ভালো লাগবে তারা আমার এই চ্যানেল থেকে যারা বাচ্চা দেখবেন কিনবেন, ইনশাল্লাহ কোনো রকমের ভয় নাই। যদি কোনো রকমের প্রবলেম হয় জানাবেন, ইনশাল্লাহ বিষয়টা আমি নিজে হ্যান্ডেল করার চেষ্টা করব, কোনো সমস্যা নেই। তো আমার ক্যামেরার সামনে আছে আমাদের শহীদুল ভাই। কত পিস বাচ্চা আছে ভাই?
তিরিশ পিস ভাই।
তিরিশ পিস বাচ্চা আছে। যাই হোক, এটা বাজার টাইম, এত সময় নাই যে দাম দর সম্পর্কে আপনাদের জানাবে বিস্তারিত। তো আপনার নাম্বারটা একটু শেয়ার করে দেন,
Zero one eight nine two সাতাশ উনত্রিশ পঞ্চান্ন।
কয়েকটা বাচ্চার দাম দর সম্পর্কে আমাকে একটু জানা দেন। এই এখানে এক জোড়া বাচ্চা দেখতে পাচ্ছি ভাই, এই দুইটা বাচ্চা কি বাচ্চা ভাই?
তোতাপুরি বাচ্চা, এটা একটা মেয়ে বাচ্চা,
এটা এটা মেয়ে বাচ্চা, আর এটা হচ্ছে পাঠার বাচ্চা। এই দুইটা বাচ্চা সম্ভবত এক জোড়া না?
জি একই জোড়ার একই মায়ের বাচ্চা।
এক জোড়া এক মায়ের। এই দুইটা বাচ্চা সারা বাংলাদেশ ডেলিভারি চারশো কত টাকা দাম চাচ্ছেন ভাই?
আটত্রিশ হাজার টাকা দাম পড়বে।
আটত্রিশ হাজার টাকা। এই যে দুইটা বাচ্চা, এক জোড়া বাচ্চা, পাঠা এবং মেয়ে বাচ্চা, কেউ যদি চান এই দুইটা বাচ্চা একসাথে নিতে পারেন, আটত্রিশ হাজার টাকা দাম পড়বে। ভাই আরেক জোড়া বাচ্চা দেখবো। এই যে এই যে বাচ্চাটা দেখেন, এই যে এইগুলো, এই দুইটা বাচ্চার দিকে একটু নজর দেন, তাকান, একটু খালি নজর দেন যে বাচ্চা কত সুন্দর হতে পারে আর কত কিউট হতে পারে।
এই দুটো পাঠার বাচ্চা,
দুইটা পাঠার বাচ্চা, এই দুইটা বাচ্চা কেমন দাম চাচ্ছেন ভাই?
এক জায়গায় নিলে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। যদি সিঙ্গেল কেউ এই বাচ্চাটা চায়
সিঙ্গেল নিলে ভাই বেশি পড়বে, সিঙ্গেল নিলে পঁচিশ আর এটা হচ্ছে তেইশ পড়বে।
কত পড়বে? তাই মানে সিঙ্গেল তিন হাজার বাড়বি।
তিন হাজার টাকা কমবে এক জাত নিলে।
তো যাই হোক, যারা পাঠার প্রয়োজন এই দুইটা বাচ্চার ভিতরে আমি সাজেস্ট করবো যে কোনো একটা নিতে পারেন, কিংবা জোড়া নিলে দামের বিষয়টা উনি বলে দিল। তারপরে ব্ল্যাক কালারের দুইটা খাসির বাচ্চা সম্ভবত না ভাই? এই যে ব্ল্যাক কালারের দুইটা খাসির বাচ্চা, এই দুইটা খাসির বাচ্চা, এই যে দেখেন বাচ্চা, এ এগুলো কিন্তু ব্ল্যাক কালারের বাচ্চা। এগুলো বাচ্চা সাধারণত লালন পালন করলে বছরে সত্তর পঁচাত্তর কিলো এরকম ওয়েট হয়। তো এই দুইটা বাচ্চা কেমন দাম চাচ্ছেন ভাই?
এর দাম পড়বে একদম আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি কি? আচ্ছা, আরে একটা আনকমন বাচ্চা আছে, এই একটা বাচ্চার দাম দর জানা আমি ভিডিও শেষ করব। এই যে যারা শখ করে বাসা বাড়িতে লালন পালন করার মতো যে একটা খাসি পালবো, পালার পরে দেখা যায় দুই বছর পালার পরে একটা খাসি আমি একশো কেজি ওয়েট করব কিংবা প্লাস মাইনাস যেটাই হোক, তাদের জন্য এই একটা বাচ্চা আপনারা আমি সাজেস্ট করলাম এই একটা বাচ্চা নিতে পারেন। তার কারণ সব বাচ্চা কিন্তু ওরকম ওজনের বাচ্চা, মানে ওরকম ওয়েটের বাচ্চা হয় না। বাচ্চার ভেতর ক্যাটাগরি দেখতে হবে, বাচ্চার কোয়ালিটি দেখতে হবে।
ডবল হাটির বাচ্চা ভাই,
তো এই বাচ্চাটার একটা হিসেব কিতাব আছে, এই যে এর গোলা থেকে শুরু করে নিয়ে একদম টোটালি বডিটা আমি দেখা দিলাম। এই বাচ্চাটা বয়সটার দামটা অ্যাকুরেট ভাবে একটু বলে দেবেন যাতে দর্শক নিতে পারে এরকম ভাবে।
বয়স চার মাস, দাম বাইশ হাজার টাকা।
কথাবার্তা বলা যাবে?
আচ্ছা এই আচ্ছা এই চ্যানেলের খাতিরে আপনি আর কিছু লেস করে দেন।
এক হাজার টাকা কম, একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা দাম, ফিক্সড দাম একুশ হাজার টাকা থাকলে এই বাচ্চা। তবে এই বাচ্চাটা একুশ হাজার টাকার বাচ্চা না, এই বাচ্চা সর্বনিম্ন দাম তেইশ থেকে চব্বিশ হাজার টাকা হলে পারফেক্ট দাম হয়।
বাজার কম তো,
এখন বাজারের অবস্থা তেমন ভালো না। তো যাই হোক, উনি একটা দাম বলে দিচ্ছে, আপনারা চাইলে ওনার সাথে কথাবার্তা বলে বাচ্চা কিনতে পারেন। তো যাই হোক, ভিডিও আমি বেশি লং করবো না, আমি ইতিপূর্বেও কিছু ভিডিও করছি নাটোর তেবাড়িয়া হাটে, আরও চিত্রগুলো একটু দেখা দিই। তো আপনারা অবশ্যই নাটোর তেবাড়িয়া হাটে আসবেন, এসে দেখে শুনে চোখ কান খোলা রেখে বাচ্চা কেনার চেষ্টা করবেন। এই ভিডিওতে দেখা ছাগল দাম দর করে কেনার পরে যদি কোনো রকমের প্রতারিত হন সেই বিষয়টা জানাবেন। একদম ডাইরেক্ট নগদ অ্যাকশন, কোনো রকমের মানে লেটের সম্ভাবনা নেই। তো যাই হোক, আমি ভিডিওটা আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।